প্রথমেই বললাম যুযুধান সপক্ষ তারা নির্বাচনী প্রচারে সারছেন, বেরিয়ে পড়েছেন নির্বাচনী প্রচারে। বাঁকুড়ার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন অরূপ চক্রবর্তী এবং সেই ছবিও এই মুহূর্তে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই অরূপ চক্রবর্তী বাঁকুড়া তৃণমূলের প্রার্থী রবিবাসরীয় প্রচার সারছেন, জনসংযোগ সারছেন, জেতার ব্যাপারে 100% আশাবাদীও তিনি। উপস্থিত মানুষজন তাদের সঙ্গে কথা বলছেন এবং নির্বাচনী প্রচারের পাশাপাশি তাদের সঙ্গে কথা বলে দলীয় সমর্থকদের সঙ্গে নিয়েই আজ প্রচারে বেরিয়েছেন তিনি। ঠিক তার পাশাপাশি বাঁকুড়ায় অন্যদিকে আপনাদের যেমনটা দেখাচ্ছি যে বাঁকুড়াতে সেখানে বিজেপির প্রার্থী সুভাষ সরকার তিনিও নির্বাচনী প্রচারে সারছেন, জনসংযোগ সারছেন। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে এবং সেই নির্ঘণ্ট ঘোষণা হতেই নির্বাচনী প্রচারে বিভিন্ন জায়গায় প্রার্থীরা তারা বেরিয়ে পড়েছেন। উপস্থিত যারা রয়েছেন স্থানীয় বাসিন্দারা তাদের সঙ্গে কথা বলছেন, আলাপচারিতায় মেতে উঠেছেন তারা এবং তারই সঙ্গে সঙ্গে প্রত্যেকেই জয়ের ব্যাপারে 100% আশাবাদী। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা তারা করছেন ঠিকই, তবে জয় যে আসবেই সে ব্যাপারে তারা আশা প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে। অন্যদিকে জনসংযোগে তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী।
Hello hello hello.
আর এদিকে উত্তর দমদম কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বামেদের টিকিটে সুজন চক্রবর্তী। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিরাটি এলাকায় তিনি এই মুহূর্তে নির্বাচনী প্রচারে রয়েছেন এবং একই সঙ্গে সিপিএম এর যারা কর্মী সমর্থকেরা তারা উপস্থিত রয়েছেন। তন্ময় ভট্টাচার্য সিপিএম নেতা তিনি উপস্থিত রয়েছেন এবং যারা এই মুহূর্তে সেই এলাকাতে রয়েছেন এলাকার মানুষের সঙ্গে হাত জোর করে তাদের সঙ্গে জনসংযোগ সারছেন সুজন চক্রবর্তী। উত্তর দমদম কেন্দ্র থেকেই তিনি সিপিএম এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী নির্বাচনী প্রচার, রবিবাসরীয় প্রচার একেবারে জমজমাট এবং সকাল থেকে সেই নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন যুযুধান সব পক্ষই। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা তারা নির্বাচনী প্রচারে সারছেন। উপস্থিত মানুষজন, পথ চলতি ব্যক্তি এবং একই সঙ্গে যারা ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকের সঙ্গেই এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তিনি নির্বাচনী প্রচার সারছেন।
রবিবাসরীয় প্রচারে সুজন চক্রবর্তী, দমদমে সিপিএম এর প্রার্থী সুজন চক্রবর্তী এবং উত্তর দমদম পুরসভার সামনে সেখানে প্রচারে। 1 জুন দমদমের নির্বাচন রয়েছে এবং সেই 1 জুন নির্বাচনের আগে এই মুহূর্তে সুজন চক্রবর্তী যে ছবি দেখাচ্ছে, একই সঙ্গে সেলফি তুলতেও দেখা যাচ্ছে উৎসুক জনতা ভিড়ে জমিয়েছেন সুজন চক্রবর্তীর সঙ্গে, তারা সেলফি তুলতেও এই মুহূর্তে তাদেরকে তুলতে দেখা যাচ্ছে। একই সঙ্গে যারা ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলছেন সুজন চক্রবর্তী। দমদম কেন্দ্র থেকেই সিপিএম এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজন চক্রবর্তী এবং উত্তর দমদম কেন্দ্র সেখানে কিন্তু এই মুহূর্তে উত্তর দমদম পুরসভা এলাকা সেখানেই প্রচার সারছেন সিপিএম এর প্রার্থী সুজন চক্রবর্তী। অন্যদিকে আলিপুরদুয়ারের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরি। আলিপুরদুয়ারে সেখানে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা তিনি নির্বাচনী প্রচার সারছেন। প্রত্যেকের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গাকে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ সারছেন বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা। হ্যান্ডশেক করে, হাত জোর করে জনসংযোগে মেতে রয়েছেন এই মুহূর্তে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। চায়ের কাপে চুমুক দিতে দিতেই যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী। বীরপাড়া বাজারে সেখানে প্রচারে মনোজ টিগ্গা। ছুটির দিনেই একেবারে জমজমাট ভোট প্রচার এবং বিভিন্ন জায়গার ছবি কার্যত রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। আর এদিকে তৃণমূল করি বলতে লজ্জা পায়, এমনকি আলটপকা মন্তব্য তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর। আরও একবার জানাই, নারায়ণ গোস্বামী তিনি আলটপকা মন্তব্য করে বসলেন। একবার নির্বাচনের দামামা যেখানে বেজে গিয়েছে ঠিক সেই মুহূর্তে তৃণমূল করি বলতে লজ্জা পায়, এমনকি দলীয় কর্মীদের বাদামওয়ালার সঙ্গে তুলনা। একবার শোনাই বরং আপনাদেরকে তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর বক্তব্য।
বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ছড়ি বাদাম নিয়ে উঠেছে গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা, এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি, হয়। আমরা হচ্ছে কি তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা।
ফেরিওয়ালা, আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনে কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম, বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা এ হয় নাই। দীপক দা, এ কি বলছো তুমি?
তৃণমূলের বিধায়ক নারায়ণ গোস্বামীর বক্তব্য তো আপনাদের সামনে তুলে ধরলাম, আর এই বক্তব্য সামনে আসবার পর তৃণমূলকে পাল্টা কটাক্ষ ছুড়েছে বিজেপিও। শুনুন কি বলছে বিজেপি।
নারায়ণবাবু যে কথা বলেছেন, এই কথাটা পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা। কেন তিনি প্রকাশ্যে স্বীকার করছেন দলীয় কর্মী সম্মেলনে যে তৃণমূল দলটা করি, কিন্তু লজ্জা হয় পরিচয় দিতে। এর থেকে পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষ আজকে তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে। শুধু তৃণমূল কংগ্রেস চোরেদের দলে নয়, নারায়ণবাবু কেন, যে কোনো তৃণমূল কংগ্রেসের নেতারা এখন রাস্তাঘাটে বেরোলে তাদের চোর বলে আখ্যায়িত করছে সাধারণ মানুষ। নারায়ণবাবুকে শুধু বললেই হবে না, তিনি যদি সত্যি উপলব্ধি করে থাকেন এই দলটা করা যায় না, তবে অবিলম্বেই তাকে ইস্তফা দেওয়া উচিত এবং জেলা পরিষদের সভাধিপতি থেকে তাকে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
অন্যদিকে 24-এর মহারণের দিকে নজর রাখতেই হচ্ছে। ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে, 7 দফায় রয়েছে নির্বাচন এ রাজ্য এবং ইতিমধ্যেই আজ রবিবার সকাল সকাল নির্বাচনী প্রচারে সব যুযুধান পক্ষ অর্থাৎ প্রার্থীরা তারা বেরিয়ে পড়েছেন। বালুরঘাটের ছবি দেখাচ্ছি, যেখানে সুকান্ত মজুমদার 2019 সালে বালুরঘাট কেন্দ্র থেকে তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হন বিজেপি টিকিটে এবং ফের একবার বিজেপির টিকিটেই প্রতিদ্বন্দ্বিতা করছেন সুকান্ত মজুমদার। লিফলেট বিলি সহ জনসংযোগ সারতেও দেখা যায় তাকে। একবার শোনাই আপনাদেরকে সুকান্ত মজুমদার আজ ঠিক কি বলেছেন।
সুকান্ত দা, মানুষ যাচ্ছেন, আপনি প্রচার সারছেন, এরপরে কি কি কর্মসূচি রয়েছে?
দেখুন, এরপরে আমরা তিওরে ভারত সেবাশ্রম সঙ্গে যাব 12:30 নাগাদ। সেখানে তিওরের বা আশ্রমের বার্ষিক উৎসব আছে, সেই বার্ষিক উৎসবে তিওর মণ্ডপ, তিওর আশ্রমে যাব। তারপরে আমাদের বুনিয়াদপুর এবং বিভিন্ন বিধানসভায় মানুষের সাথে জনসংযোগ, আমরা মানুষের কাছে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য, সবসময় মানুষের সাথে থাকার জন্য মানুষের সাথে জনসংযোগের ব্যস্ত আছি, মানুষের আশীর্বাদ চাইছি।
সুকান্ত দা, আজকে বাঁকুড়ার যিনি প্রার্থী রয়েছেন তৃণমূলের অরূপ চক্রবর্তী, তিনি বলছেন যে সন্দেশখালী গোটা, কি বলবেন?
দেখুন, এরা তো সন্দেশখালি করে ভোট করতে চায়, তো মনে রাখবেন সন্দেশখালি শেখ শাহজাহান এখন ইডির হাতে। ইডি আবার গতকাল আলমগীরকেও অ্যারেস্ট করেছে।
14 জন টোটাল অ্যারেস্ট হয়েছে। তো যারা সন্দেশখালি ঘটাবে তাদেরকে কেন্দ্রীয় বাহিনী এবং সিবিআই ইডি ধরবে, এই কথা বলে গেলাম। তালডাংরার বিধায়ক, যিনি বিধায়কই থাকবেন, সাংসদ আর হবেন না, তার যদি মনে হয় জেলে কাটাবেন তো জেলে কাটাবেন, অসুবিধা কী আছে, আমরা জেলে রাখবো।
আর তিনি আরও বলছেন যে বিজেপি যারা রয়েছে তাদেরকে সাবধান করে দিতে এবং বেশি বাড়াবাড়ি করলে তাদের মুশকিল আছে বিজেপি।
এখন বিজেপি বাড়াবাড়ি করে না, বিজেপি জনগণের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসে, বারবার আসে। ওনাকে আমি সাবধান করে দিচ্ছি, 300-এর বেশি, 370-এর বেশি সিট নিয়ে এনডিএ 400 সিট নিয়ে ক্ষমতায় আসবে। কেন্দ্র সরকারটা কিন্তু বিজেপির থাকবে, সেটা যেন ওনার মাথায় থাকে।
রাজ্য জুড়ে কি ফলাফল আশা করছেন?
সে তো যে সার্ভেগুলো হচ্ছে তাতেই তো দেখা যাচ্ছে 26, 27 অবধি পৌঁছে গেছি। এরপরে মোদিজি নামবে, 4টে সভা হয়েছে সবে মোদিজি, তাতেই 27। এরপরে যখন 4টে 8টা হয়ে যাবে তখন কোথায় পৌঁছাই দেখুন।